রাখছে কয়দিন আগে কার করলো একটা কার কেনো না গাড়ি আমি চাকরি করে ছোট একটা গাড়ি কোথা থেকে কিনবো আর তুমি শুধু গাড়িটাই দেখলা আমার ভালোবাসাটা দেখলা না তা ওই ভালোবাসা থেকে আমার একটা নেকলেস গিফট করো ভাবির চাইটা। কিছুদিন আগেও তোমার একটা মোবাইল গিফট করছি কি ওই 20000 টাকার মোবাইল ওই টাকা তো ভাবি একদিনেই খরচ অবস্থা আপনার আরে উপ কেমন আছে এই তো আসি আলহামদুলিল্লাহ ভালো তা হঠাৎ আমাদের এখানে আপনার পাশের ফ্ল্যাটে যে সাইকুল সাহেব আছে না উনি তো ওনার স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিচ্ছে তাই নাকি কেন আপনি জানেন না সে কাগজপত্রই নিয়ে আসলাম আচ্ছা ঠিক আছে ভালো থাকেন ঠিক আছে ভালো থাকেন